বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমরা কোথায় যাচ্ছি, এটা এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরে একটা বিখ্যাত জায়গা। কোন জায়গা তোমাদেরকে নিশ্চয়ই শোনাবো কোন জায়গা। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো জায়গাটা, দেখো গাছে কত সুন্দর তোমার ডিজাইন করে, মানে আর লাইট দিয়ে আলো রিং করে রেখেছে। আর প্রচণ্ড পরিমাণে লোক হয় এখানে, এখন ওকেশনে তো আর বেশি হয়। আর অয়ন সায়ন তো চলে দেখো কেমন ছুটাছুটি করছে দুজনে মিলে, এত ছুটাছুটি করছে বলার কথা নয়। তো অনেক অনেক ফটো পোস্ট করেছি, ফটো তুলেছি এবং জায়গা ভিডিও তুলেছি। ওরা ছুটে এসে এখানে বসে গেল। তো ছুটে বসে যাওয়ার সঙ্গে সঙ্গে আবার ছুটে চলে গেল। দেখো আবার ছুটে চলে যাচ্ছে ওরা, চলে যেয়ে আরও হচ্ছে ওর মানে আমার বরমশাই তো ওইখানে তোমার গিয়েছিল সেইখানে, তো ওরা সেখানে ছুটে চলে গেল। আর এটা দেখো এখানে মন্দির, কি কি ঠাকুর আছে তোমাদেরকে সেটাও শেয়ার করছি। চলো দেখা যাক কি কি ঠাকুর আছে, তোমরাও দেখো কি কি ঠাকুর আছে। তো এটা নতুন হয়েছে। আর নদীর সেই পাশে আমার বাড়ি জানতে চাইছিল সবাই, তো এই নদীর সেই পাশে আমাদের হচ্ছে বাড়ি। তো এটা হচ্ছে তোমার I love Medinipur, এটা I love Medinipur তোমাদেরকে শেষে দেখাবো, লেখাটা আছে I love Medinipur. তো এই দেখো এখানে হচ্ছে মহাদেব আছে, কৃষ্ণ রাধা আছে এবং রাম লক্ষ্মণ সীতা আছে, হনুমান আছে, সবাই আছে, বজরংবলী, তো সবাই আছে। দেখো আমি আমার ফেসটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এই দেখো এরা কেমন ছোটাছুটি করছে, দেখো দুজনে মিলে তো ছুটে আসলো। এবারে আমরা হঠাৎ দেখো আমরা এটা দেখতে পাবো, আমাদের ভাগ্যের ব্যাপার, এটা দেখতে পাবো বলে আমরা জানতেও পারি না, কারণ এটা সব দিন এই লাইট কালেকশানটা সব দিন করে না, কারণ খুব কমই করে। গান মিউজিক আছে, মিউজিকের সঙ্গে এই আলোটা তোমার জ্বলে। দেখো খুব সুন্দর নদীর মধ্যে, এটা হচ্ছে কাঁসাই নদীর, কাঁসাই নদীর মধ্যে এরকম হচ্ছে লাইটিং করেছে। দেখো খুব সুন্দর লাইটিং করেছে, আমি ভাবতে পারিনি যে তোমাদেরকে দেখাতে পারবো, সুযোগটা পাবো। বাড়ি থেকে আমি দেখতে পাই এটা, বাড়ি থেকে দেখতে যাই। তো আমার বড়মশাইকে অনেকদিন ধরে বলছি চলো দেখতে যাব, তো গেলাম কালকে। তো খুব সুন্দর তোমার যেতে যেতে দেখ মানে কিছুক্ষণ পরেই দেখতে পেয়েছি, মানে বাচ্চারা অয়ন সায়ন তো প্রচণ্ড ছুটে যায়, মানে এত দূর দূর জল উঠছে না, পুরো ওখানে দাঁড়িয়ে আছে সামনে, তো পুরো মাথা ফাথা ভিজিয়ে যাচ্ছে। আর ওর নিচে কিন্তু প্রচুর গভীর। এই দেখো এইরকম জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, আর ওইখানে জলের ফোয়ারাগুলো হচ্ছে। তো জলের ফোয়ারাগুলো খুব সুন্দর দেখতে লাগছে। দেখো তোমাদের কার কার জলের ফোয়ারাগুলো ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। জলের ফোয়ারাগুলো দেখো বন্ধুরা, খুবই সুন্দর লাগছে, মানে শেষ হচ্ছে না, তো বেশিক্ষণ হয়নি, তিনটা গানের মধ্যে জলের ফোয়ারা দিয়েছিল। আর এই দেখো এই সাইডে আরও ডিজাইন দিয়ে হচ্ছে, আর জায়গাটা খুবই সুন্দর। তো অনেকক্ষণ ছিলাম আমরা, দেখলাম দেখা টাখা করে লাইটের কালেকশানগুলো দেখলো, খুব সুন্দর সুন্দর দেখতে লাগছে, মানে থেকে থেকে রঙ রকম করছে। দেখো না হাফ করে উঠছে জলটা, আরও উপর দিয়ে উঠে আবার মানে লাইট দেওয়া আছে, জলটা নদী থেকে জলটা উপরে তুলতিছে, ওটা মেশিনের দ্বারা জলটা উঠছে উপরে। দেখো খুব সুন্দর দেখতে লাগছে। আমি এটাই বাড়ি থেকে দেখি, দেখতে যাব ভাবি, কিন্তু অনেকবার গিয়েছি দেখতে পাইনি। তো এবারে আমার আশাটা পূর্ণ হলো, আমি দেখতে পেলাম।
তো খুবই ভালো লাগলো দেখে। তোমরা কে কে পশ্চিম মেদিনীপুরে থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা পশ্চিম মেদিনীপুর দেখছো তো I love মেদিনীপুরে চলে এসো, খুব সুন্দর জায়গা দেখতে পাবে। মানে কিছুদিন পর কিন্তু ওটা টিকিট কাউন্টার হিসাবে মানে টিকিট কেটে ঢুকতে হবে, এখন কিন্তু বিনা পয়সায়, কোনো পয়সা লাগে না, এমনি ঢুকে যায়। তো দেখি, কিন্তু পরবর্তীকালে মনে হয় টিকিট খরচ মানে টিকিট করে দিবে, টিকিটে যাওয়া আসা সবই দেখতে হবে। সাইডে হচ্ছে কোনো একটা মানে প্রাচীর ঘিরে আরও কিছু হবে হয়তো, তারপরে হয়তো ওরা টিকিট ব্যবস্থা করে দেবে টিকিটের মধ্যে যাওয়া। তো এখন যা দেখতে চাইছো চলে আসো ফট করে পশ্চিম মেদিনীপুরে I love Medinipur. তো বলবে ওখানে পশ্চিম মেদিনীপুরে এসে কাউকে যে I love Medinipur কোথায়, তো নিশ্চয়ই তোমাদেরকে দেখিয়ে দেবে। এই দেখো জলের ফোয়ারা দিচ্ছে কত সুন্দর কাঁসাই নদীর ধারে। আর আমার বাড়ি হচ্ছে নদীর সেই পাশে, নদীর এই পাশে ফোয়ারারই আর সেই পাশে হচ্ছে আমার বাড়ি। মানে আমাদের যে জমিনটা আছে এই I love মেদিনীপুরের পুরো সোজাসুজি আমাদের জমিনটা। এই দেখো জায়গাটা দেখো, এইখানটায় আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে জলের ফোয়ারা দেখছিলাম এই জায়গাটা। তো এই জায়গাটা ঢুকতে হয় সবাই, জলের ফোয়ারা দেখছিলাম। এই যে আমি যাচ্ছি। আর এই দেখো বন্ধুরা I love Medinipur. যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যদি কেউ এসো অবশ্যই কমেন্ট করে জানিও। বাই।